আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবার গণিত ক্লাস নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি তোমাদেরকে অনুশীলনী 9.1-এর 8-এর ক নাম্বার অঙ্কটা করাবো। তো প্রশ্ন tan by 1 minus cot a plus cot a by 1 minus tan a সমান sec a plus sec a cosec a plus 1, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে হবে। তো এখন আমি বাম পক্ষ ধরে অঙ্ক করব। প্রথমে এখানে সূত্র করব, তোমাদেরকে দুই প্রয়োজনীয় সূত্রাবলীগুলো নিয়ে আলোচনা করছিলাম। ওই সূত্রগুলো আমি বলছিলাম ত্রিকোণমিতিক অনুপাত 6টি, 6টির সূত্র। এখানে tan আছে, টেনের সূত্র sin by cos, cot আছে, কটের সূত্র cos by sin। এই সূত্রগুলো বসাবো। tan সমান sin by cos, 1 minus cos সমান cos by sin, cot সমান cos by sin, 1 minus tan সমান sin by cos। এবার এখানে এটা হচ্ছে ভগ্নাংশ, এটাও ভগ্নাংশ, আর এর মাঝখানে যে দাগটা আছে এটাকে আমরা ভাগ ধরব। এখন এই বাঘ চিহ্নের উপরে এবং নিচে যদি ভগ্নাংশ থাকে, নিচে যখন আমি বাঘ চিহ্নটাকে গুণ চিহ্ন করব নিচের রাশি উঠে যাবে, তার আগে আমাকে এখানে লসাগু করতে হবে, এই অংশটাকে, নিচের অংশটাকে লসাগু করতে হবে। উপরের অংশটা যেভাবে আছে এভাবে থাকবে। উপরে আছে sin A by cos A, এবার নিচে আমি লসাগু করব 1 মাইনাস cos by sin A। তো এখানে 1 এর নিচে কিছু নাই আর এখানে cos এর নিচে sin A আছে, তাহলে আমার লসাগু হবে sin A। যেহেতু 1 এর নিচে কোনো কিছু নাই, 1 এর নিচে 1 এ ধরতে হবে মনে মনে, তাহলে আমার এখানে লসাগু হচ্ছে sin A।
এখন আমার নিয়ম অনুযায়ী ভগ্নাংশের যোগ অথবা বিয়োগে আমাকে হর দিয়ে লসাগুকে ভাগ করতে হয়। তো এখানে ওয়ানের নিচে তো কোনো হর নাই, এজন্য সরাসরি ওয়ান দিয়ে সাইনকে আমি গুণ করব, গুণ করলে সাইনে বসে যাবে। সাইনে মাইনাস সাইন দিয়ে সাইনকে যদি আমি ভাগ করি, হর দিয়ে লসাগুকে ভাগ, তো ভাগ করলে সাইন দিয়ে সাইনকে ভাগ করলে ভাগফল হচ্ছে ওয়ান। ওই ওয়ান দিয়ে যদি আমি এখানে যে কস আছে কসকে গুণ করি, কস একে কস বসে যাবে, প্লাস ঠিক একইভাবে এখানেও এখানে এই অংশটাকে আমার লসাগু করতে হবে, আর এই অংশ যেভাবে আছে সেভাবে থেকে যাবে, cos A by sin A। এখানে আগের মতো আমি লসাগু নিব, লসাগু হচ্ছে cos A, এখানে কিছুই নেই, সরাসরি ওয়ান দিয়ে গুণ হয়ে বসে যাবে cos A minus, এটা দিয়ে এটারে ভাগ দিলে ওয়ান, ওই ওয়ান দিয়ে সাইনকে যদি আমি গুণ করি সাইন একে সাইন। এবার এখানে এই যে ভগ্নাংশ আছে, এই ভগ্নাংশের উপরের অংশ যেভাবে আছে এভাবে থাকবে, এটা হচ্ছে ভাগ চিহ্ন, আর এই নিচের অংশটা আমার উল্টে যাবে যখন এই চিহ্নটাকে ভাগ চিহ্নটাকে আমি কি করব, গুণ চিহ্ন করব। তাহলে আমার উপরের প্রথম রাশি এই ভগ্নাংশের উপরের অর্থাৎ লবটাই একটা ভগ্নাংশ, সাইন এ বাই cos এ, ভাগ চিহ্নকে আমি গুণ চিহ্ন করলাম, এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন করলে আমার নিচের রাশি উল্টে যাবে, সাইন এ উপরে আর sin A minus cos A নিচে বসবে, উপরে বসবে সাইন এ প্লাস, এখানেও একইভাবে আমাকে করতে হবে, cos by sin ঠিক থাকবে। এইখানে ভাগ চিহ্নকে যদি গুণ চিহ্ন করি এখানেও রাশি উল্টে যাবে, নিচের রাশি এটা এটা উল্টে যাবে, cos উপরে বসবে আর cos A minus sin A নিচে বসবে।
এরপরে এখানে এটা দিয়ে এটাকে গুণ, এটা দিয়ে এটাকে গুণ করব, কিন্তু খেয়াল করো এই লাইনটা, এখানে আছে sin a minus cos a, এখানে আছে cos a minus sin a। এটার সাথে এটাকে আমি মিল করতে গেলে আমাকে মাইনাস চিহ্ন কমন নিতে হবে। এই এখান থেকে যদি আমি মাইনাস চিহ্ন কমন নিই তাহলে sin a minus cos a হয়ে যাবে, আর ওই মাইনাস চিহ্ন যেটা কমন নিব এই ওইটা দিয়ে এই প্লাস চিহ্নকে গুণ করলে ওইটা মাইনাস হয়ে যাবে। cos a sin a গুণ করে দিলাম, গুণাকারে রাখলাম এটাকে, আর উপরে sin দিয়ে sin দিয়ে গুণ করলে sin square a plus এখান থেকে আমি মাইনাস চিহ্ন কমন নিলে এই মাইনাস চিহ্নটা প্লাস চিহ্নটা প্লাস মাইনাসে মাইনাস হবে, আর এখানে sin a common নেওয়ার কারণে sin a আগে চলে আসবে, মাইনাস চিহ্ন কমন নেওয়ার কারণে মাইনাস cos a, এখান থেকে মাইনাস চিহ্ন কমন নেওয়ার কারণে এটা sin a minus cos a হয়ে গেছে, আর ওই মাইনাস চিহ্ন দিয়ে প্লাস গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেছে, আর উপরে cos a cos a গুণ করলে cos square a। এরপরে খেয়াল করো এটা আর এটা, এই দুটা আবার আমাকে লসাগু নিতে হবে। এখানে আছে cos, এখানে আছে sin, আর sin a minus cos, sin a minus cos মিল আছে, তাহলে আমার লসাগু কি হবে? cos a sin a into sin a minus cos a হবে লসাগু। cos a sin a sin a minus cos a। এবার আমার কাজ হচ্ছে হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। তো আমি এই হর দিয়ে এই লসাগুকে ভাগ করব। ভাগ করলে একটু খেয়াল করো আমার কি কাটা যাবে, cos sin a minus cos a, এখান থেকে cos sin a minus cos a এটার সাথে মিল আছে, এটার সাথে এটা বেনিশ হয়ে যাবে, তাহলে আমার আর কি থাকবে, যেটা মিল আছে সেটা বেনিশ হয়ে গেলে আর আমার থাকবে sin a। এই sin এর দ্বারা উপরের sin স্কয়ারকে যদি আমি গুণ করি তাহলে গুণের বেলায় ভিত্তি যদি একই হয় গুণের বেলায় পাওয়ার যোগ হয়ে যায়। তো আমার এখানে sin a, এখানেও sin a, এই জন্য এখানে পাওয়ার 2, এখানে পাওয়ার 1 হওয়ার কারণে 2 আর 1 3 হয়ে যাবে। তাহলে আমি গুণ করলে পাবো sin কিউব a। একইভাবে এটা দিয়ে ভাগ দিলে আমার থাকবে cos, cos দিয়ে এই cos স্কয়ারকে গুণ করলে হয়ে যাবে cos cube a। এবার এখানে আমি বীজগণিতের সূত্র প্রয়োগ করতে পারি। সাইনকে যদি আমি a ধরি, cosকে যদি b ধরি, তাহলে a cube minus b কিউবের সূত্র প্রয়োগ করতে পারি।
নিচেরটা যেভাবে আছে এভাবে থাকবে, cos A sin A, sin A minus cos A। আর এখানে বীজগণিতের সূত্র a minus b square plus ab plus b square। এটা এখানে বীজগণিতের সূত্র প্রয়োগ করলাম, কিন্তু আমার এর জায়গায় আছে sin, b এর জায়গায় আছে cos, এজন্য sin a minus cos a into sin square plus sin a cos a plus cos square a। এবার এখানে আমি লাইন সাজাই লিখব, sin a cos a ঠিক থাকবে, নিচেরটাও ঠিক থাকবে, cos a sin a, sin a minus cos a, উপরে sin a minus cos a। আর এখানে যদি সাজাই লিখি sin square plus cos square, যদি আমি সাজাই লিখি sin square a plus cos square a plus sin a cos a, সাজাই লিখলাম এই কারণে, কারণ আমি জানি sin square plus cos square এর সূত্র হচ্ছে 1, এই জন্য আমি সাজাই লিখলাম এটাকে 1 লেখার জন্য। আর sin a minus cos a, sin a minus cos a এটা মিল আছে, এটা কিন্তু চলে যায়। তাহলে উপরে আমার হইল কি, এটা সূত্র 1 plus sin a cos a, নিচে রইল cos a sin a। এবার এখানে উপরে প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্ন দিয়ে ভেঙে আমি এটাকে আলাদা করব, 1 by cos a sin a plus sin a cos a cos a sin a, এগুলো মিল আছে উপরে নিচে, এজন্য কাটা। এবার 1 বাই cos এর সূত্র হয় কি, 1 বাই cos হচ্ছে sec, 1 বাই সাইন হচ্ছে কোসেক, সূত্র বসাই দিলাম এই দুইটা, প্লাস এখানে কাটাকাটি যায় আর কিছুই নাই, 1 আছে, 1। এখন দেখো আমার বাম পক্ষে কি ছিল, sec a cosec a plus 1, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ সমান ডান পক্ষ চলে আসছে, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, সমাধান করা হলো। তো এইভাবে আমরা আরো অঙ্ক আছে, ওই অঙ্কগুলো করব। বাড়িতে তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করবা, অঙ্কগুলা যে ক্লাসগুলো করাইতেছে এগুলো মনোযোগ সহকারে দেখবা, নিজেরা করবা, এগুলোর মতো এই নিয়মের আরো যে অঙ্কগুলো আছে নিজেরা করবা। আগামী ক্লাস নিয়ে আসা পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।